যা বাবা, মোবাইলে একশো পার্সেন্ট নেট শেষ হয়ে গেল, এখন আমি কি করবো? সারাদিন আজকে সকাল সকাল নেটটা শেষ হয়ে গেল। ও কালকে অনেকগুলো ভিডিও ডাউনলোড করেছিলাম, অনেকগুলো গান ডাউনলোড করেছিলাম, সব নেট শেষ হয়ে গেল। এখন কি করলাম, আমার সময় কিভাবে কাটবো? নেট পেতে পেতে সেই রাত্রি বারোটার দিকে নেট দিবে, এতক্ষণ আমি কি করবো? কটা বাজে? একটু ঘুমোলাম, ঘুমিয়েও শান্তি পাচ্ছি না। কটা বাজে? মাত্র দশটা বাজে। কটা বাজে? এগারোটা বাজে। না, এখন যদি না উঠি মা আবার গালি দিবে। এগারোটা বেজে গেছে বেলা, এখনো ঘুম থেকে উঠার নাম নেই। মা আজকে ডাকলেও না, কি জানি পামনা পুজো করতে গেছে, ওই জন্য ডাকিনি। উঠি, তোমার নেটটা শেষ, এখন কি করবো?
No, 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 no.
পেটটা বেড়ে যাচ্ছে, নেট যখন একটু ব্যায়াম করি। কটা বাজে? বাপরে, বিকাল চারটা বাজে, এখনো বারোটার দিকে নেট পাবো, এখন কি করবো? না, সামনে পরীক্ষা, হয়তো পড়াশোনা করে করা হয় না, একটু বই পড়ি। বাপরে বাবা, পড়াগুলো পরীক্ষা চলে আসছে, সারা বছর তো পড়ি না, মাথায় ঢুকছে না পড়াগুলো, তার উপর দিয়ে সব চলে যাচ্ছে। সারা বছর না পড়লে এরকম চোখটা লেগে গেছে। কটা বাজে? মা, আমি ঘুমিয়ে ফেলেছিলাম, আটটা বেজে গেছে, এখন তো বারোটা বাজতে অনেক দেরি। না বাবা, পড়াশোনা মাথায় ঢুকছে না, আমি পড়তাম। আমার নেটটা যে কখন আসবে, আমি মোবাইলটা একটু ঘাঁটবো, বারোটা ছাড়া মোবাইলে নেট আসবে না যে। বাবা, নটা বেজে গেছে, রাত খিদে পেয়ে গেছে। যাই খাওয়া দাওয়াটা করিনি, খাওয়া দাওয়া করতে নেটটা আসলে নেটটা ঘাটতে যাবে। বারোটায় বাজে, রাত্রে উঠে দশটা বাজে, এখন আমি কি করবো? এখানে শুয়ে থাকি।
ঘুমও পাচ্ছে না, বারোটার দিকে নেট আসবে, তখন তো নেট দেখবো, আমি মোবাইল ঘাটবো। ঘুমাবো না আমি একদম, এগারোটা বাজে, একটু বসে দেখি, বিছনায় শুলে ঘুমাই যাবো। না ঘুমো যাবে না, কি লেগে যাচ্ছে, কই যাচ্ছে, কটা বাজে? মা পৌনে বারোটা বাজে। না এখানে একটু শুয়ে পড়ি, আর পাচ্ছি না বসে। ও মা একটা বেজে গেছে, মোবাইলের নেটটা বারোটায় দিয়ে দিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার মোবাইল কোথায়? আমার মোবাইলটা কোথায়? কোথায়? ওনার বিছানায় মোবাইলটা পেয়ে গেছি, মোবাইলে নেট দিয়ে দিয়েছে, কত মজা, আমি মোবাইল ঘাটবো, নেট ঘাটবো। রিলসগুলো আগে দেখি, হোয়াটসঅ্যাপে দিয়ে কটা মেসেজ এসেছে, ফেসবুকে কত, সারাদিন নেটটা শেষ হয়ে গেল, আমার কত কষ্ট হয়েছে। বন্ধুরা, তোমাদের মোবাইলে যখন নেট শেষ হয়ে যায় তোমরাও কি এরকম করো? যদি করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। এরকম সুন্দর সুন্দর মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching.